এখন সেনাপ্রধান খুব ভালো, ভদ্র, শালীন, আমি বলবো যে ওর মধ্যে প্যাচ নাই। আর সেনাপ্রধান আশেপাশে কিছু দুষ্ট লোক আছে, এরাই সব প্যাচ গুটি খেলতেছে। এমন সময় আমি মনে করি সেনাপ্রধান এই জন্যই বারে বারে বিড়ম্বনায় পড়তেছে। আয়নাঘর, আমার ডিজিএফআইটা বলেন, র্যাবেরটা বলেন, সবগুলো ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এই সাহস কোত্থেকে পায়? এটা সম অপরাধ।
এই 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 জিনিসটা আমি একটু জানতে চাই আপনার কাছে স্পেসিফিক্যালি। যেমন যেমন ডিজিএফআই কিন্তু মানে সেনাপ্রধানের অধীনে না, এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে অথবা প্রধান উপদেষ্টার অধীনে নাকি ডিজিএফআই? এটা কিন্তু আসলে এটা ডিজিএফআই কিন্তু সরাসরি সেনাবাহিনীর প্রধানকে জবাবদিহি করে না। এখন কেউ কেউ বলতেছে যে এই যে হাসিনা পলায়ন পরবর্তীকালে আয়নাঘরের যেই এভিডেন্স গুলোকে নষ্ট করা হলো, যেই প্রমাণ প্রমাণ এগুলো সব লোপাট করা হলো, এটাকে ভাঙা হলো, রিডিজাইন করা হলো, এগুলোর জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দায়ী। আবার অন্যরা বলতেছেন যে সেনাপ্রধান তো ডিজিএফআই এর নিয়ন্ত্রণ করে না, ডিজিএফআই হচ্ছে দায়বদ্ধ ডক্টর ইউনূসের কাছে। তো বিষয়টা আসলে কি মনে হয় আপনার?
আচ্ছা, আমি আপনাকে বলি ভাই, আসল গ্যাঞ্জামটা কোথায় হয়েছে। আমি স্বতঃস্ফূর্তভাবে বলছি ভাই, দোষীকে তোমার দিতে হবে, তারপরে তারা অপরাধ করুক, অপরাধ স্বীকার করুক, দণ্ড কতটুকু কমানো যায় আমরা বলবো, হ্যাঁ অপরাধ স্বীকার করছে, সিনিয়র আদেশ মানতে দেয় না হইতে পারে, অপরাধ তোমাকে স্বীকার করতে হবে। এখন আসেন হামিদকে সাথে আমি জাস্ট জানান, হামিদ ডিজি ডিজিএফআই এক্স, তার সাথে আমি কয়েকদিন আগে কথা বলছি, জিজ্ঞেস করলাম, তার আমাকে বলছে স্যার আমি ভাঙি নাই, আমি অল্প একটু রং করছি বাট ভাঙি নাই। তো ভাঙছে কে? তারপরে কে ডিজি কে? তারপরে ফয়েজ, ফয়েজের পর যে আসলেন জাহাঙ্গীর বর্তমান ডিজি, সে তো ভাঙে নাই। তা আমি পরিষ্কার করছি এটা ভাঙছে ফয়েজ, ফয়েজের সময়কালে। এখন যদি বলেন ফয়েজ এটা ভাঙে নাই, তাহলে হবে না তো। ফয়েজ বলতে পারে না আমি তো ভাঙি নাই। এখন যে কেউ কেউ বলতে সিটিআইবি, সিটিআইবি বা আইবি বড় কথা না, ডিজি ছিলেন ফয়েজ, ফয়েজ তার দায়িত্ব নিতে হবে, তার সময় এটা ভাঙা হয়েছে। এবং শুধু তাই না, ফয়েজ ওখানে ভাঙার পরে ওখান থেকে অন প্রমোশন মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল হয়েছে। এটা আপনি কিভাবে নেবেন? আমি সহজভাবে নিব না। এতদিন বলার পর মরামরি খামচা খামচি কেন ডিজিএফআই সবগুলিকে বলতে পারে না? এখন জিজ্ঞেস করে কারা ছিল, রেজিস্টার নাই, তো লোক কোথায় ছিল, তো খাওয়া দাওয়া করে নাই, খাওয়া দাওয়া দিছে কে? এখন যদি মানে তদন্ত কর্মকর্তা একটু নোংরা হয় না, সঠিকভাবে তদন্ত করে, লজ্জায় থাকতে পারবো না। এখানে অনেক কিছু জড়িত, এখানে অ্যাডমিনিস্ট্রেশন ছিল, কারেন্ট জেনারেটর ছিল, সব কিছু ছিল, একটা সেট আপ ছিল ওখানে। এখন ওই সিটিআইবি বলে না আমি তো ভাঙি না, আমি তো আদেশ পেয়েছি, আদেশ দিছি, ভাঙছে তো লেবার রহিম মিয়া করিম মিয়া, তো লেবারের ধরবো আমি নাকি? অপরাধ লেবারের? আমার বলেন, এই যদি মানসিকতা হয় তাহলে তো চলা ডিফিকাল্ট। এখন সেনা প্রধান না, এক সেনা
আমার মনে আমার মনে হয় এই আয়নাঘরের বিষয়ে সবাই জানতো, হাসিনার আমলে সবাই জানতো, কিন্তু কেউই মুখ খোলে নাই। গোপনে গোপনে সবাই জানতো আসলে।
সবাই জানতো, সবাই জানতো ভাই। এখন একটা বলি, ডিজি ডিজিএফআই বা সম্পূর্ণ ডিজিএফআই বা এনএসআই দুইটা টিমই হলো গিয়া প্রধান উপদেষ্টার অধীনে, অর্থাৎ শেখ হাসিনার অধীনে। এখন মাঝখানে আগে ছিল তারেক জিয়া, এখন এসে গিয়া ডক্টর খলিল। এখন কথা হলো আপনাকে ডক্টর খলিল মানতে খুব কষ্ট হচ্ছে। তা আমার কথা, ওখানে যদি মমতাজ থাকতো, এমপি মমতাজ থাকতো, আপনার মানতে কোনো অসুবিধা হইতো না। আপনি তো চাকরি করেন, কর্মচারী, আপনার এই সুযোগ নাই, যা দেওয়া হবে তাকে, যাকে স্যার বলতে হবে তাই স্যার বলবেন, আপনি তার অনুগত, অর্থাৎ উপদেষ্টা অনুগত। এখানে সমস্যা, টেকনিক্যাল সমস্যা, কে ডিজি ডিজিএফআই হইবে, কে ডিজি এনএসআই হবে, এই সিলেকশনটা নিরাপদ আমার মনে হয় ডক্টর ইউনূস করেন নাই। উনি সরল বিশ্বাসে যার যার কাজ সবাই করবে। এখন হয়ে গেছে আনুগত্যের প্রশ্ন। এখন যারা এইসব অ্যাপয়েন্টমেন্টে আইসেন, কেউ তো ডক্টর ইউনূস পার্সোনালি চুজ করেন নাই, চুজ তো করছেন অন্য কেউ। এখন সেনাপ্রধান খুব ভালো, ভদ্র, শালীন, আমি বলবো যে ওর মধ্যে প্যাচ নাই। আর সেনাপ্রধান আশেপাশে কিছু দুষ্ট লোক আছে, এরাই সব প্যাচ গুটি খেলতেছে। এমন সময় আমি মনে করি সেনাপ্রধান এই জন্যই বারে বারে বিড়ম্বনায় পড়তেছেন এবং তাকে ভালো সাজেশন দিচ্ছেন না। এখন এই সময় যদি আমরা আগে বলি লিডারশিপ, ঐক্য, কমরেডশিপ, এখন কমরেডশিপ দেখাবেন তো ওইসব ওইসব অফিসারের সাথে যারা দেশপ্রেমিক বা যারা এই অপকর্মগুলি করছে, গুম খুনের সাথে জড়িত ছিল, একের পর এক প্রমোশন পাইছে, এদের সাথে কমরেডশিপ করলে তো কমরেডশিপ করলে তো সমস্যা। এই জায়গায় এসে মানে সমস্যাটা হয়ে গেছে। আপনি তো মানে সব আদেশ পালন করবেন না। এখন আয়নাঘর ভাঙছেন, আবার প্রমোশন, এখন বলতেছেন না কারা ছিল, কারা দায়িত্বে ছিল। এখন তো আমরা জানি ডিজিগুলিকে আইডেন্টিফাই করছে, এখন সিটিআইবি কারা কারা ছিল এবং অন্যান্য যারা জড়িত ছিল পরিষ্কার বলতে হবে তো। আপনি তো খাওয়াইছেন এদেরকে, বলতে পারবেন না খাওয়াই নাই, খাওয়াইলে টাকা কোত্থেকে আইছে, এই লজিস্টিক সাপোর্ট কে দিছে, এখানে কোন এমওডিসি ডিউটি করছে, সব কিন্তু বের করা যাবে মিশন ভাই। বাট তারা যদি সরল সে বিশ্বাসে না আসে স্বতঃস্ফূর্তভাবে, এখন আমি এটাও মনে করি যে আইসিটির ইন্সপেক্টর, ওনার ইন্সপেক্টর, ওনার একজন ইন্সপেক্টর পক্ষে আসলে এই তদন্ত করা কষ্টকর। সেনাবাহিনী থেকে কয়েকজন যোগ্য অফিসার দিলে, তিন চারজন রিটায়ার অফিসার দিলে তোমরা এটা মেকআপ মানে ফাইন্ডিংসটা করে দাও, তাহলে সহজ হয়, নিরপরাধ অফিসাররা মানে লজ্জিত হয় না। কোনো সন্দেহভাজন তো জিজ্ঞাসাবাদ করবে, এটা দেখতে খারাপ লাগে, আমাদের সমাজ ব্যবস্থা সমাজ ব্যবস্থার জন্য খারাপ। সত্যিকার দোষী লোকটা আমাদের অফিসারে বের করে দিক, তাহলে সমস্যা মিটে যায়। তো এইখানে আসলে সবার আগে
এখন এই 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 সেনাবাহিনীর ভিতরে সেনাবাহিনীর ভিতরে এখন যেই কয়জন লোক আছে, মানে যারা দোষী, একটা আয়নাঘর চালাইতে তো আর এক দুজন না, হয়তো তিরিশ চল্লিশ জন এরকম লাগছিল। এখন কেন এদেরকে আসলে বিচার করা যাচ্ছে না? আসলে এদেরকে প্রোটেকশন দিচ্ছে কে? অনেকেই বলে এদেরকে জেনারেল ওয়াকারুজ্জামান প্রোটেকশন দিচ্ছে। মানে আপনার আপনার কি মনে হয় যে কেন আসলে এদেরকে বিচারের আওতায় আনা যাচ্ছে না?
আচ্ছা, যারা এখন কথা হলো জেনারেল ওয়াকার যখন মানে তার কিন্তু আইন নাই কাউকে অ্যারেস্ট করার জেনারেল লেভেলে, অর্থাৎ ফুল কর্নেল অ্যাবাভ সে কিছু করতে পারে না, অনুমতি লাগে উপদেষ্টার। তো উপদেষ্টা এটা জানেন না বা ওনার মন্ত্রণালয় জানেন না, অনেক কিছু হয়ে যায় এমওডি মিনিস্টার অফ ডিফেন্স জানে না। এখন এইখানে একটা আসলে চেইন অফ কমান্ডের অনেক ঘাপলা হয়ে গেছে। আগে মনে করেন সেনাবাহিনী প্রধানরা ডিজিএফআই কে আমলে নিত, এই ব্যাটা যেন উল্টাপাল্টা রিপোর্ট না দেয়। এখন কি হয়েছে, এটা হয়েছে রিভার্স, ডিজিএফআই এনএসআই হবে গিয়া উপদেষ্টার বেবি। উপদেষ্টা হয়তো আমার মনে হয় ঠিক মতো এনাদেরকে অ্যাড্রেস করেন না বা ওনাদেরকে মানে একটা সহজ, মানে আগে কি ছিল শেখ হাসিনা সামনে যাইতো, একটা হাসি দিয়ে বলতো ম্যাডাম আপনাকে ফুরফুরা লাগতেছে, খালেদা জিয়া আজকে খুব খারাপ অবস্থা, ম্যাডাম খুব খুশি, হাসিনা খুশি হয়ে যেতেন। ডক্টর ইউনূস তো এটা না, উনি কোনো গীবতও শুনবেন না, যার যার কাজ তাই করো। এই যার যার কাজ তাই করতে যাইয়া আসলে সমস্যায় পড়ে গেছে। আমি তো বাঙালি, আমরা স্বজনপ্রীতির বাঙালি, এই স্বজনপ্রীতির বাঙালি করতে যাই নানা সমস্যা। এখন সময় আছে, সবাইকে আমরা আপন করে নেই। ওয়াকারকে আস্থায় রাখি, কেউ বিপ্লবে ছিল, অন্তত তার কারণে যদি একটা অফিসার একটা বাঙালি ছাত্র জীবন বেঁচে থাকে, আমরা তার কৃতিত্ব দিব।